নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। তো আশা করি এইভাবে তোমরা করেছো কি না জানি না, তবে দেখতে থাকো আমি আজকে কিভাবে চিকেনটা করলাম। একদমই জল দেব না, আর একদমই শুকনো শুকনো তেল তেল হবে, একদম জল ছাড়া হাতে মেখেই চিকেনটা হবে। তো দেখো এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। তো এই চিকেনটা দেখো খুব বড় পিস করে নিই, একদম মিডিয়াম পিস। আর একটু রানের মাংসগুলো একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে নুন মশলাটা ভালো মতো ঢোকে বা সেদ্ধটাও হয়। যেহেতু আমি জল ছাড়াই সেদ্ধ করব, ওর জন্য জল ছাড়াই রান্নাটা করব। তো মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে রেখে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আদা রসুনের পেস্ট আর হচ্ছে হাফ লেবুর রস। তো এগুলো দিয়ে সুন্দর করে মেখে নেবো চিকেনটা। প্রথমে প্রথমে চিকেনটা সুন্দর করে মাখবো এই নুন, লেবুর রস হচ্ছে আর আদা রসুনের পেস্ট দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা দেখতে থাকো। তো এই দেখো আমার মাখা হয়ে গেল। এবার আমি হাতটা ধুয়ে নিই, একটু ঢাকা দিয়ে রাখবো। দিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করবো এই মাংসটা রান্না করার জন্য। যেহেতু তোমাদের বলেছি আমি জল দেবো না মাংসতে, তো ওর জন্য দেখো লঙ্কাটা আমি কিন্তু গুঁড়ো গুঁড়ো মশলা নিলাম না, এমনি শুকনো মোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে একটা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি 8টা মতো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। একটু আগে প্রথমে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে 1 টেবিল স্পুন ধনে দিয়ে দিলাম, গোটা ধনে, আর 1 স্পুন দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম 8-10টা হচ্ছে গোলমরিচ। এই হচ্ছে মশলা। এবার এটাকে একটু সুন্দর করে রোস্ট করে নেব। নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে এটা মিক্সিং জারে দিয়ে এটা একটু গুঁড়ো করে নেব। জল ছাড়াই এই মশলাটাকে গুঁড়ো করে নেব। তো দেখো হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে ঠান্ডা হতে দেবো। এদিকে আবার একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজটা একটু ভেজে তুলে রাখবো, বেরেস্তা মতো বানিয়ে নেব। তো কিন্তু আমি রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি। এখানে আমি সর্ষের তেলটাই দিয়েছি। সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজটা দিলাম। দেখো পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম এইভাবে। তো পেঁয়াজটা আমি কিন্তু এর মধ্যেই ভেজে নেব সুন্দর করে। তো মোটামুটি দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে দিলাম।
তুলে এবার নিয়ে নেবো একটা ছাঁকনির মধ্যে। তারপরে এই তেলটা দিয়েই আমার রান্না হবে, তো ওর জন্য এইটার মধ্যে আর এর মধ্যে ছাঁকনির মধ্যে তুললে কী হবে, পেঁয়াজের যেটুকু তেল আছে এটুকু ঝরে যাবে। ওই জন্য একটা মানে ঝাঁঝরি হাতাতে আমি তুলে নিলাম। এতে এই দেখো চেপে চেপে তেলটা নিয়ে নিচ্ছি আর পেঁয়াজটা আলাদা রেখে দেবো। তো দেখো আর তেলের দরকার নেই, ওইটাই তেলটা ভালো করে ইয়ে করে কাচিয়ে নিয়ে দিয়ে এবার ওই তেলের মধ্যে এই মাংসগুলো মানে চিকেনটা আমি ভেজে নেব। দেখো দিয়ে দিচ্ছি এইভাবে চিকেনটা প্রথমে দিয়ে দিলাম 4-5 পিস, এটাকে ভেজে তুলে নেব। নিয়ে আবারও সবগুলো এই একইভাবে পুরো চিকেনটা আমি এইভাবে তেলের মধ্যে কিন্তু ভেজে নেব, ভালো করে ভেজে তুলে নেব। এই দেখো দেখো ভেজে নিচ্ছি সুন্দর করে, এপিট ওপিট উল্টে একদিকে হয়ে গেছে তো আরেক দিকে উল্টে দিচ্ছি। তো উল্টাতে একটু অসুবিধা হচ্ছে, যাই হোক এইভাবে আমি উল্টে পুল্টে এটা উল্টে দিয়েছি। এইভাবে ভেজে নেবো সব কটা মাংস। এটাকে এবার তুলে নেবো, হয়ে গেছে মোটামুটি ভাজা। নিয়ে আবারও আমি দিয়ে দিয়েছি, সেগুলোও দেখো হয়ে গেছে। আমি আর দেখালাম না বেশি, এইভাবেই দেখো মাংসগুলো মানে চিকেনটা পুরোটাই আমি ভেজে নিলাম। আর চিকেন ভাজার জন্য কিন্তু এর মধ্যে অনেকটাই তেল আরও এক্সট্রা বেরিয়েছে চিকেন থেকে, কিন্তু আমি কিন্তু এক্সট্রা করে নতুন কোনো তেল দিইনি এর মধ্যে। তো এবার নামিয়ে ঠান্ডা করে নিলাম। দিয়ে আমি একটা আলাদা একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দেখো এবার একে একে কি দিচ্ছি। এখানে দেখো এটা 4 স্পুন হচ্ছে টক দই দিলাম, দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, খুব বেশি এটাতে হলুদের দরকার পড়ল না। দিয়ে দিলাম আবারও আদা রসুন এর পেস্ট, আর দিলাম দেখো ওই ভেজে রাখা মশলাটা যে গুঁড়ো করে নিয়েছি ওটা। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিলাম ভালো করে, টক দই, নুন, আদা রসুনের পেস্ট আর ভাজা মশলাটা। আর দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এবার দেখো ভেজে রাখা মাংসটা, যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম ওটার যে তেলটা সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, ওই তেলটাই দিয়ে দিলাম। যেহেতু এটা চিকেন ভাজার তেল ওইটা, ওই জন্য ওই তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার একটু দিয়ে দিলাম হচ্ছে আর একটু দিলাম নুন, আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিলাম ব্যালেন্সের জন্য, যেহেতু আমি টক দই দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। ব্যাস, এবার এসব মিশিয়ে নিয়ে তারপরে এই দেখো ভেজে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেবো। এটার মধ্যে কিন্তু যে এই যে আমি হাতটা দিয়ে মাখছি, যে হাত ধুয়ে যে একটু জল দেবো, সেই জলটাও কিন্তু আমি দেবো না, কোনো এখানে জল দেবো না। তো বন্ধুরা দেখতে থাকো। এবার এর উপর দিয়ে আবারও ভেজে রাখা পেঁয়াজ আরও যতটুকু ছিল সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দেখো গ্যাস ধরিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এবার ঢাকা দিয়ে বসিয়ে দেবো। দেখিয়ে দিলাম আবারও যে কোনো জল দিয়েছি কিনা তোমাদের। তো একদমই লো করা ছিল, তো একদম মিডিয়াম টু লো ফ্লেমে দিলাম। এবার দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। এটা 5 মিনিট রান্না করার পর এই দেখো ঢাকনা খুলে দেখো, দেখছি যে অনেকটাই জল বেরিয়েছে। কেন বলো তো? যেহেতু এখানে টক দই দেওয়া ছিল আর পেঁয়াজ ভেজে দেওয়া আছে, তারপরে চিকেনের থেকেও জল বেরোবে, মানে টক দইটার জন্যই বিশেষ করে আরও জলটা বেরিয়েছে। দেখো একদম তেল তেল জল, মানে এগুলো জল তো না, মানে তেল ছেড়েছে। তো এই দেখো ঢাকনা খুলে কিন্তু 5 মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেখিয়ে দিলাম। দিয়ে এবার দেখো আরও 5 মিনিট এইভাবে রেখে দিয়ে এবার দেখো এবার একদমই হয়ে গেছে আমার চিকেনটা। আর একদম নিচে একদম মানে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই জলটাও যেটুকু বেরিয়েছিল ওইটুকু কিন্তু একদম টেনে গেছে। আর মাংস আমার মানে সেদ্ধ হয়ে গেছে কিনা চিকেনটা সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। একদম চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখো চিকেনটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একটুখানি তোমাদের দেখালাম। দেখো একদম রানের মাংসটা যে একটু অনেকটা মাংস খুলেও গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এই একদমই হয়ে গেল। আমার এখানে আর কিছুই দেওয়ার নেই, ব্যাস নামিয়ে নিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই ইউনিক চিকেনের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।